আমাদের অনেকের জানা আছে যে বনি ইসরাইলের একজন লোক, সে নিরানব্বইটা মানুষকে হত্যা করেছিল। নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে তার ভিতরে অনুশোচনা এসেছে যে আমি তো অন্যায়ভাবে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমাকে আল্লাহ তাআলা কি ক্ষমা করবেন? সে একজন দরবেশের কাছে গেল। দরবেশের কাছে যাওয়ার পরে সে বলল যে কেউ যদি নিরানব্বই জন মানুষকে হত্যা করে তাহলে তার কি ক্ষমা আছে? সে দরবেশ বলল, না, নিরানব্বই জন মানুষকে হত্যা করলে তার কোনো ক্ষমা নাই। তো ওই লোকটা ওই দরবেশকে সহ হত্যা করল। কয়জন হলো? একশো জন। একশোটা হত্যা পূরণ করলো। পূরণ করার পরে সে মানুষদেরকে জিজ্ঞাসা করলো যে আমি একশো জন মানুষকে হত্যা করে ফেলেছি, আমার বাঁচার পথ কোথায়? তখন মানুষ মানুষরা তাকে বলল, অমুক গ্রামে একজন আলেম আছে, তার কাছে তুমি যাও, সেখানে গেলে তোমার বাঁচার একটা পথ আছে। তো সেই লোকটা ওই আলেমের কাছে যাওয়া শুরু করলো। এমন অবস্থায় মালাকুল মাউত তার কাছে চলে আসলো, মৃত্যু চলে আসলো। মৃত্যু চলে আসার পরে তার জান কবজ করা হলো। এবার জান্নাত থেকে একদল ফেরেশতা আসলো, জাহান্নাম থেকে একদল ফেরেশতা আসলো। দুই দল ঝগড়া লেগে গেল। জাহান্নামের ফেরেশতারা বলতেছে আমরা নিয়ে যাব এর রূহ, জান্নাতের ফেরেশতারা বলতেছে না, এর রূহ আমরা নিব। এখন ঝগড়া লেগে গেল তারা। জাহান্নামের ফেরেশতারা বলতেছে যে একশো জন মানুষকে যে হত্যা করেছে তাকে কোথায় নিব, জাহান্নামই তো নিয়ে যাব। আর জান্নাতের ফেরেশতারা বলতেছে না, সে তওবার জন্য যাচ্ছিল। তো আল্লাহ তাআলা এখানে দেখেন কি করলেন। আল্লাহ তাআলা এইখানে সে যেই গ্রামে যাচ্ছিল, যে আলেমের কাছে যাচ্ছিল, ওই গ্রামটাকে আল্লাহ তাআলা বললেন কররিবি, তুমি কাছে চলে আসো। ওই গ্রামকে আল্লাহ তাআলা কি বললেন? যে তুমি কাছে চলে আসো, ওই লাশের কাছে চলে আসো। আর যেই এলাকাতে তিনি হত্যা করেছেন সেই এলাকা এলাকাকে আল্লাহ তাআলা বললেন বাইদি, তুমি দূরে চলে যাও। ওই এলাকাকে আল্লাহ বললেন যে তুমি দূরে চলে যাও। আর ওই যে এলাকায় সে তওবার জন্য গিয়েছিল, যাচ্ছিল, সেই এলাকাকে বললেন যে কররিবি, তুমি কাছে চলে আসো। এবার আল্লাহ তাআলা দুই দল ফেরেশতাদেরকে বললেন যে তোমরা এবার মাপ দাও।
যে কোন এলাকা কাছে, যে এলাকা কাছে হবে সেই এলাকার ফেরেশতারা তাদেরকে নিয়ে যাবে। যদি ওই আলেমের এলাকা কাছে হয় তাহলে জান্নাতীরা নিয়ে যাবে, যদি ওই হত্যাকারীর এলাকা কাছে হয় তাহলে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাবে। আল্লাহ তাআলা তো আগেই বলে দিয়েছেন যে ওই আলেম যে এলাকায় বসবাস করে সেই গ্রামকে বললেন করিবি, তুমি কাছে চলে আসো, আর ওই এলাকাকে বললেন যে বাইদি, তুমি দূরে চলে যাও। মাপা হলো, ওই এলাকা নিকটবর্তী হয়ে গেল। আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বললেন যে তোমরা নিয়ে যাও লোকটা। আল্লাহ তাআলা তাদেরকে ওই লোকটাকে ফাগাফার আল্লাহু লাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। কি তার কোনো আমল ছিল না, শুধু ভিতরে ঈমানটা মজবুত ছিল, আকীদাটা মজবুত ছিল যে আমি মারা যাওয়ার পরে আমাকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না, আমাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এই চিন্তাটা যদি আপনার ভিতরে থাকে।